Hi friends, welcome to my channel Uma's Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি মাংসের সিঙ্গারার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। সিঙ্গারা বানানোর জন্য সবার প্রথমে আমি ময়দাটায় ময়ম দিয়ে নেব। এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি। এবার তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা আজওয়ান। আজওয়ান দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণ আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার ময়ম দেওয়ার জন্য দিয়ে দিয়েছি বেশ কিছুটা রিফাইন্ড অয়েল। তোমরা চাইলে ঘিও দিতে পারো বা ডালদাও দিতে পারো। এবার খুব ভালো করে আমি কিন্তু ময়দাটাকে ময়ম দিয়ে নেব। সমস্ত উপকরণ দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে হাত দিয়ে এবার ডলে ডলে কিন্তু ময়দাটাকে ময়ম দিয়ে নিতে হবে। দেখো আমি খুব ভালো করে ময়ম দিয়ে নিচ্ছি। বেশ অনেকটা সময় ধরেই আমি কিন্তু ময়দাটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এখানে ময়দায় ময়ম দেওয়া আমার হয়ে গেছে। এবার দেখো ময়দার ময়মটা পারফেক্ট হয়েছে কিনা দেখার জন্য তোমাদেরকে দেখিয়ে দিলাম। হাতের মধ্যে বেশ কিছুটা ময়দা নিয়ে আমি কিন্তু মুট করেছি আর খুব সুন্দর মুট হয়ে গেছে। আর যেই আমি চাপ দিয়েছি আবার সুন্দর ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। আর অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। ময়দাটা কিন্তু একটু শক্ত করে মাখতে হবে। এখানে কিন্তু লুচি, রুটি, পরোটার মতো ময়দাটাকে নরম করে মাখলে চলবে না, তার থেকে বেশ অনেকটাই শক্ত করে ময়দাটাকে মাখতে হবে। দেখো এখানে আমি ময়দাটাকে শক্ত করে মেখে রেখেছি আর একটা প্লেট দিয়ে ময়দাটাকে ঢেকে রেখেও দিয়েছি। অন্যদিকে এখানে কড়াইতে সামান্য তেল আমি গরম করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতো গোটা জিরে। গোটা জিরেটাকে আমি খুব ভালো করে লাল করে ভেজে নেব। দেখো এখানে গোটা জিরে আমার লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই ভাজা জিরের মধ্যে দিয়ে দিলাম সামান্য হিং। হিংটাকেও কিন্তু জিরার সঙ্গে হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি খুবই পাতলা করে কুচিয়ে নিয়েছি। এখানে কিন্তু সিঙ্গারার পুর বানানোর জন্য যে সমস্ত উপকরণগুলো আমি ব্যবহার করেছি, যেমন পেঁয়াজ, আদা, রসুন, সমস্ত কিছু কিন্তু আমি কুচিয়ে ব্যবহার করেছি। কুচিয়ে ব্যবহার করলে এখানে কিন্তু পুরটা খেতে দারুণ হয় আর দারুণ টেস্টও হয়। দেখো এখানে আমি সামান্য আদার পেস্ট দিয়ে দিয়েছি। আদার পেস্ট দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি আদার পেস্টটা খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। খুব ভালো করে পেঁয়াজের সঙ্গে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। বেশ কিছুক্ষণ সময় ধরে পেঁয়াজগুলোকে ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখো চিকেন কিমা। আমি এখানে চিকেনগুলোকে একদম ছোটো ছোটো করে কেটেছি, খুব বেশি বড় রাখিনি, কারণ সেদ্ধ হতে গেলে সময় লাগবে আর তার মধ্যে জল ব্যবহার করতে হবে। আমি যেহেতু এই সিঙ্গারার পুরের মধ্যে কোনো রকম জল ব্যবহার করব না, সেই জন্য চিকেনগুলোকে কিন্তু আমি খুবই ছোটো ছোটো করে প্রায় অনেকটা চিকেন কিমার মতো করে কেটে নিয়েছি। চিকেন দেওয়ার পরে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো ভাজা ধনে আর জিরের গুঁড়ো। এখানে শুকনো খোলায় আমি জিরে আর ধনে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। ছোটো চামচে 2 চামচ ভাজা জিরে আর ধনের গুঁড়ো আমি দিয়ে দিয়েছি।
এবার কিন্তু আমি খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে এবার কিন্তু আমি গ্যাসের ফ্লেম লোতে রেখে 2 মিনিটের মতো চিকেনটাকে পেঁয়াজ আর মশলার সঙ্গে কষিয়ে নেব। দেখো এখানে আমি কষিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো চিলি ফ্লেক্স। এখানে আমি কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, সেই কারণে আমি এখানে চিলি ফ্লেক্স দিয়েছি। চিলি ফ্লেক্স দিয়ে কিন্তু আমি দেখো মাংসটাকে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়েছি। বেশ অনেকটা সময় ধরে চিকেনটাকে সমস্ত মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি এখানে 4 থেকে 5টা আলু, সেদ্ধ করা আলু হাত দিয়ে এইভাবে ভেঙে ভেঙে দিয়ে দেবো। সমস্ত সেদ্ধ করা আলুগুলো আমি হাত দিয়ে আধা ভাঙা করে দেখো চিকেনের আর মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত আলু আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আলু আর চিকেন মশলা সমস্ত কিছু আরও কিছুটা সময় ধরে আমি খুব ভালো করে ভেজে নেব। এখানে বন্ধুরা চিকেনের সঙ্গে আলুগুলোকে খুব ভালো করে আমি ভেজেও নিয়েছি, সঙ্গে কষানো হয়ে গেছে। এবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা ভাজা বাদাম। সিঙ্গারার মধ্যে ভাজা বাদাম দিলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। ভাজা বাদামগুলো আমি দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমি খুব ভালো করে বাদামগুলো মিশিয়ে নিচ্ছি। মেশানো আমার হয়ে গেছে। দেখো আমার কিন্তু এখানে সিঙ্গারার ভেতরে যে আলুর পুরটা দেবো আর চিকেনের পুরটা দেবো সেটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নেব আর খুব ভালো করে ঠান্ডা করে নেব। চিকেনের পুর আমি ঠান্ডা করতে রেখে দিয়েছি। এদিকে ময়দাটা কিন্তু আমি 10 মিনিট পর বের করে নিয়েছি। এবার আমি এই ময়দাটাকে হাত দিয়ে খুব ভালো করে একবার মেখে নিলাম। এবার আমি এর থেকে লেচি কেটে নেব। আর লেচিগুলো সমান করে কেটে নেওয়ার জন্য আমি কিন্তু এই ময়দার ডোটাকে একটু হাত দিয়ে লম্বা করে নিচ্ছি। লম্বা করে নিলে কিন্তু ময়দা থেকে আমি যে লেচিগুলো বের করব সেগুলো কিন্তু একই রকমের হয়। এখানে আমি 5টার মতো লেচি বের করে নিচ্ছি। 5টা লেচির থেকে কিন্তু আমার 10টা সিঙ্গারা হয়ে যাবে। এখানে আমার লেচি তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা একটা করে ময়দার থেকে যে লেচিটা বেরোয়েছে সেটা কিন্তু গোল করে সুন্দর করে সেট করে নিয়েছি।
এবার আমি এখান
এখান থেকে একটা লেচি তুলে নেব আর রুটির মতো করে বেলে নেব। বেলার জন্য সবার প্রথমে আমি কিন্তু একটু ময়দা ছড়িয়ে নেব। দেখো এখানে আমি ময়দা ছড়িয়ে নিয়েছি, তোমরা চাইলে তেল দিয়েও বেলে নিতে পারো, কিন্তু আমার মনে হয় ময়দা দিয়ে বেললে একটু সুবিধা হবে, রুটিটা একটু বড় হবে আর হচ্ছে বেলতে সুবিধা হবে। সেই কারণে আমি ময়দা ছড়িয়ে একটা রুটি বানিয়ে নেব। রুটিটা কিন্তু একটু লম্বাটে করে বেলতে হবে, রুটির মতো গোল করলে হবে না। যেহেতু আমি সিঙ্গারা বানাবো সেই জন্য একটু লম্বা করে আমি কিন্তু লেচিটাকে বেলে নেব। এখানে দেখো সিঙ্গারা বানানোর জন্য আমি কিন্তু রুটিটাকে লম্বা করে বেলে নিয়েছি। আমার সম্পূর্ণ রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। এবার একটা চাকুর সাহায্যে আমি কিন্তু মাঝখান থেকে কেটে নেব। একটা রুটি থেকে আমার কিন্তু দুটো সিঙ্গারা তৈরি হয়ে যাবে। আর একইভাবে বাকি লেচিগুলো কিন্তু সিঙ্গারার জন্য আমি বেলে এইভাবে কেটে রেডি করে নেব। এখানে আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি সিঙ্গারাটা কিন্তু বানিয়ে নেব। এখানে দেখো বন্ধুরা, সমস্ত লেচি থেকে কিন্তু আমি সিঙ্গারার জন্য রুটি বেলে কেটে একদম রেডি করে নিয়েছি। দেখো কি দারুণ হয়েছে। আর আজওয়ান দেওয়ার জন্য সিঙ্গারার বাইরের যে রুটির অংশটা হবে সেটা কিন্তু খেতে দারুণ টেস্ট লাগে। দেখো এবার আমি একটা রুটি তুলে নিয়েছি, কেটে নেওয়া অংশ। এবার আমি খুব ভালো করে জল লাগিয়ে নিচ্ছি। জল লাগিয়ে নিয়ে এইভাবে এক সাইড থেকে অন্য সাইড উল্টে আমি কিন্তু ভাঁজ করে নিয়েছি আর একটা কোণের মতো তৈরি করে নিয়েছি। এবার দেখো মাঝখানে একটা কোণ তৈরি হয়ে গেছে আর ফাঁকা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি যেই সিঙ্গারার পুরটা বানিয়েছি মাংস আর আলু দিয়ে, সেই মাংসের পুরটা আমি এর মধ্যে ভরে দিলাম। যতটা প্রয়োজন ততটুকুই আমার দিতে হবে, বেশি দিলে কিন্তু মুখটা বন্ধ করতে অসুবিধা হতে পারে। দেখো সম্পূর্ণ পুর আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি এই মুখের অংশটায় কিছুটা জল আবারও লাগিয়ে নিচ্ছি। নিয়ে এইভাবে একটা ভাঁজ করে আমার কিন্তু এই মাথার অংশটা জুড়ে দিতে হবে। দেখো আমি খুব সুন্দর করে জুড়ে দিয়েছি আর তৈরি হয়ে গেছে আমার খুব সুন্দর করে সিঙ্গারা আমি তৈরি করে নিয়েছি। একইভাবে বাকি সিঙ্গারাগুলো কিন্তু আমি তৈরি করে নেব। দেখো আরও একটা সিঙ্গারা কীভাবে তৈরি করব তোমাদেরকে আমি দেখে দিয়েছি। ভীষণই সহজ উপায়ে এইভাবে সিঙ্গারা বাড়িতেই তৈরি করে নেওয়া যায়। তোমাদের যদি আজকের আমার এই চিকেন সিঙ্গারার রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর তোমরা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো অবশ্যই আমার পেজটিকে ফলো করতে ভুলবে না। দেখো আমি আরও একটা সিঙ্গারা তৈরি করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। সমস্ত সিঙ্গারাগুলো আমি এইভাবে তৈরি করে নেব আর তারপরে আমি কিন্তু তেলে সিঙ্গারাগুলোকে ভেজে নেব। দেখো বন্ধুরা, এখানে সমস্ত সিঙ্গারা কিন্তু আমি বানিয়ে রেডি করে নিয়েছি। এবার এগুলোকে আমি তেলে ভেজে নেব। তেলে ভাজার জন্য এখানে কড়াইতে আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এখানে তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে তারপর কিন্তু গ্যাসের ফ্লেম কমিয়ে ঠান্ডা করে নিতে হবে। তার মধ্যে সিঙ্গারাগুলো আস্তে আস্তে ছেড়ে দিতে হবে। খুব বেশি সিঙ্গারা একসঙ্গে ভাজা যাবে না, তাহলে কিন্তু নাড়াতে চাড়াতে অসুবিধা হবে আর ভেঙে যেতে পারে। দেখো এখানে আমার এক সাইড প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে খুন্তির সাহায্যে অন্য সাইড উল্টে দেব। দেখো বন্ধুরা, সিঙ্গারাগুলোর কালারটা এখনই কতটা সুন্দর লাগছে, আর সম্পূর্ণ ভাজা হয়ে যাওয়ার পরে আরও না কত সুন্দর লাগবে। দেখো এখানে আমি খুন্তির সাহায্যে কিন্তু সিঙ্গারাগুলোকে উল্টে দিচ্ছি। এবার আমি উল্টে দেওয়ার পরে গ্যাসের ফ্লেম কিন্তু আমার মিডিয়াম টু লোতেই আছে। তারপর আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সিঙ্গারাগুলোকে লাল করে ভেজে নেব।
তোমরা ঠিক একইভাবে বাড়িতেও মাংসের সিঙ্গারা এইভাবেই সহজ পদ্ধতিতে খুব অল্প সময়ে বানিয়ে নিতে পারো আর পরিবারের সবাইকে সন্ধ্যার চায়ের সঙ্গে পরিবেশন করতে পারো। দেখো সিঙ্গারাগুলো কিন্তু আমার লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। দেখেই বোঝা যাচ্ছে সিঙ্গারাগুলো কতটা খাস্তা হয়েছে। সমস্ত সিঙ্গারা ভেজে আমি কিন্তু রেডি করে নিয়েছি আর এখানে দেখো প্লেটে সার্ভ করে দিয়েছি। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক thank you.